নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে থাকছে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে, যেটা কিন্তু উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে কিছু সতর্কবার্তা জারি করেছে নতুন করে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং গতকাল যে পশ্চিমী ঝঞ্ঝাটি আমরা দেখিয়েছিলাম তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। তো পশ্চিমী ঝঞ্ঝাটি শক্তি বাড়াচ্ছে না শক্তি হারিয়ে ফেলছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। কতটা প্রভাব থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে তাও কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। এবং দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টির পরেই এই ঘূর্ণাবর্ত চলে যাওয়ার পরেই কিন্তু নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত আসার সম্ভাবনা থাকছে। তো সেই ঘূর্ণাবর্তটি কোন উপকূলে সৃষ্টি হচ্ছে এবং কোন উপকূলের দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আবহাওয়ার আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু ভারত মহাসাগর এবং তার সংলগ্ন এরিয়া আন্দামান সাগরে, এবং এটি কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং তারই সাথে কিন্তু এটি একটি নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে। এবং এর প্রভাবে কিন্তু বলা হচ্ছে যে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে, যা যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে ঘটবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটি নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে। এবং এর সাথে বলা হচ্ছে একটি অক্ষরেখা রয়েছে এই ঘূর্ণ এই ঘূর্ণাবর্তের উপর থেকে কিন্তু রয়েছে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর অবধি গালফ মান্নার এরিয়াতে লোয়ার টপোস্ফেরিক লেভেল অবধি কিন্তু বিস্তারিত রয়েছে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের মিডল টপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং এখানে আগামী সাত দিন কিন্তু বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে থাকবে পঁচিশ ও ছাব্বিশ তারিখ এবং আজও কিন্তু থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এই সপ্তাহ জুড়ে। এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলিতে কিন্তু ছাব্বিশ থেকে আঠাশ তারিখ অবধি এবং মাহেতে আঠাশ তারিখ অবধি থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে নিকোবর দ্বীপপুঞ্জে তেইশ থেকে পঁচিশ তারিখ অবধি, অর্থাৎ আগামী সরি আজ থেকে পঁচিশ তারিখ অবধি থাকবে। এবং এরই সাথে কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে পঁচিশ তারিখ অবধি থাকবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু রাত্রিবেলার দিকটাতে এবং সকালবেলার দিকটাতে থাকতে পারে, যেটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে তেইশ এবং চব্বিশ তারিখ, উত্তরাখণ্ডে তেইশ এবং চব্বিশ তারিখ, হিমাচল প্রদেশে তেইশ থেকে ছাব্বিশ তারিখ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে মিনিমাম তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন না থাকলেও আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকটাতে কিন্তু বলা হচ্ছে যে আগামী দুদিনের পর দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে এবং তার সাথে বলা হচ্ছে যে মিনিমাম তাপমাত্রা কিন্তু রাইজ অর্থাৎ বেড়ে যাবে এক থেকে দু ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকেই ঘটবে তারপরের তিন দিনে। এবং এখানে যেটা বলা হয়েছে যে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু থাকবে না, যেটা আমাদের মধ্য ভারতবর্ষে থাকবে আগামী দুদিন এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন থাকবে না আমাদের পূর্ব ও পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে, যেটা আগামী পাঁচ দিন থাকবে। এবং এখানে কিন্তু আর কিছু তেমন বলা হয়নি। এখানে বলা হচ্ছে তেইশ, চব্বিশ ও পঁচিশ তারিখ কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, যেটা গতকাল আমরা বলেছি। প্রতিদিন কিন্তু পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ সহ আমাদের পূর্ব ভারতবর্ষের দিকটাতে কিন্তু লক্ষ্য করা যাবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা পাওয়া যাচ্ছে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে তেইশ তারিখ অর্থাৎ আজ কিন্তু এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে তারপরে কিন্তু এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে আগামী দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু এটি দক্ষিণ ভারতবর্ষে ভারী পরিমাণে বৃষ্টিপাত ঘটাবে। এবং যার জেরে কিন্তু আমরা উইন্ডির আপডেটে যে আপডেট পেয়েছি তাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভারী পরিমাণে বৃষ্টি, অর্থাৎ অনেকটাই ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং প্রায় তিনশো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকবে। কিছু কিছু জায়গায় প্রায় সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির পরিমাণ কিন্তু বহু বেড়েছে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে বর্তমানে পাচ্ছি। এপাশে নাগাপত্তনম এবং এপাশে নেভেলি এবং পুদুচেরি এবং তিরুভান্নামালাই এবং তার সাথে আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে চেন্নাই এবং কাঞ্চিপুরম এবং তিরুচি, এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তন্ডি, এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে। মোটামুটি তিনশো মিলিমিটারের কাছাকাছি, কোনো কোনো জায়গায় দুশো মিলিমিটারের ওপর কিন্তু থাকছে, কোনো কোনো জায়গায় সাড়ে তিনশো মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকছে। এবং এর জেরে কিন্তু এপাশে বেঙ্গালুরু, মাইসুরু এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বৃষ্টি থাকবে এইসব জায়গাগুলিতে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং আরও কিন্তু যে আপডেটটা এসছে তাতে কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে উড়িষ্যা উপকূলেও কিন্তু এর জেরে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ভুবনেশ্বরে থাকছে কিছুটা এবং তার সাথে কিন্তু এপাশে পারাদ্বীপ, পুরী এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আমরা তেমন কোনো বৃষ্টি পাচ্ছি না। তবে এই পাশে কিন্তু আরও নতুন যেই নতুন করে যে ঘূর্ণাবর্ত থাকছে এপাশে ভিয়েতনামের ওপর, মায়ানমারের ওপর, তার জেরে কিন্তু এপাশে আমাদের বাংলাদেশের মহেশখালীর দিকটাতে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কুড়ি থেকে ছাব্বিশ মিলিমিটার আগামী দশ দিনের মধ্যে। অর্থাৎ তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে থাকছে না। এবং যদি আমরা পশ্চিমী ঝঞ্ঝার পরিস্থিতি দেখি বর্তমান, তাহলে কিন্তু আমরা পাবো যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আসবে, যেটা কিন্তু প্রায় আঠাশ উনত্রিশ তারিখ দিকে তারিখের দিকে কিন্তু থাকছে। এবং এটা কিন্তু ক্রমশ তিরিশ তারিখের দিকে ভারী পরিমাণে বৃষ্টিপাত ঘটালেও তারপরে কিন্তু আস্তে আস্তে এটি শক্তি হারিয়ে ফেলবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, একদমই কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। তবে তারপরে যদি নতুন কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসে শক্তিশালী এবং ক্রমশ যদি দক্ষিণ পূর্ব দিক বরাবর অগ্রসর হয়, তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। এবং এখানে কিন্তু যেই ঘূর্ণাবর্তটি থাকছে আরব সাগরে, সেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু এই পাশে বৃষ্টিপাত থাকবে, যেটা আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে থাকবে, ম্যাঙ্গালুরু, কান্নুর এইসব সাইডে। এবং এখানে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত চলে যাওয়ার পরে কিন্তু আবারও নতুন করে একটি নিম্নচাপ ক্ষেত্র সৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আন্দামান সাগরের কাছে কিন্তু থাকছে। এবং এটি কিন্তু দু তারিখের দিকে একটি নিম্নচাপ ক্ষেত্রে বর্তমানে পরিণত রয়েছে। এবং যদি আমরা দেখি ক্রমশ কিন্তু এটাও কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, অর্থাৎ এটাও কিন্তু একটি ঘূর্ণাবর্ত অথবা গভীর নিম্নচাপ রূপেই কিন্তু আবারও দক্ষিণ ভারতবর্ষের দিকে অগ্রসর হতে পারে অথবা অন্যদিকেও চলে যেতে পারে। এবং যদি ক্রমশ দিক পরিবর্তন করে অথবা যদি ক্রমশ একটু উপর দিকে উঠে আসে, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে, অথবা যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে কিন্তু প্রবল ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। তবে এই সময় ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার জন্য যে বর্তমান পরিস্থিতি দরকার সেই পরিস্থিতিগুলো উপকূল অনুকূল থাকে না, যার জন্য কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা তেমনভাবে থাকে না। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট আমরা পাচ্ছি না। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলেছে আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষে থাকছে না। তবে দশ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা নামবে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং প্রায় কিন্তু অনেক জায়গায় তাপমাত্রা ভারী পরিমাণে নেমে যাবে, যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।